পুলিশ তো এখন হাতে চুড়ি পরে আছে, মমতা ব্যানার্জির দেওয়া চুড়ি, কিন্তু জনগণ কিন্তু ওই চুড়ি পরে নেই। এর বিচার পুলিশদেরকে নয়, মমতা ব্যানার্জি খোদ মমতা ব্যানার্জিকে দিতে হবে।
এই মুহূর্তে আরজিকর কাণ্ডে আবারও ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী কলকাতার রাজপথে রীতিমধ্যে একেবারে মহা আন্দোলন শুরু করে দিয়েছেন। সেই ছবি আমরা পাবলিক বাংলা এক্সক্লুসিভ নিয়ে দেখানোর চেষ্টা করছি। একাধিক সমস্ত রাজনৈতিক দল মিলে ঐক্যবদ্ধ হয়ে আরজিকর কাণ্ডে একেবারে প্রতিবাদের ঝড় তুললেন একাধিক আইএসএফ কর্মীরা এবং স্টুডেন্ট ফ্রন্টের কর্মীরা। রাকেশ বেড়া সহ একাধিক নেতৃত্বরা তারা রাজপথে আন্দোলন করছে। সেই ছবি আমরা এক্সক্লুসিভ দেখাচ্ছি। কি বলছেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী, শুনবো পাবলিক বাংলা।
ভাইজান, কি বলবেন, একের পর এক আন্দোলন।
দেখুন, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে আন্দোলন করব। বিচার ব্যবস্থা আছে, তারা সুবিচার দেবে, প্রশাসনের যারা আছে তারা ন্যায়কে প্রতিষ্ঠা করবে। আমরা করে যাব আন্দোলন আমাদের এতে। এই আমরা কোর্টে মামলাতেও গিয়েছি, নাহলে সর্বোচ্চ ন্যায়ালয়ে যাব, আমরা বিচার পাবো।
এই যে এত মানুষের সমাবেশ, কি বলবেন?
দেখুন, এটা কমিয়ে দিয়েছি আমরা, কারণ বর্তমান কিছু পরিস্থিতি আছে, সেটাকে মাথায় রেখে আমরা দেশবাসীর কথা সবসময় ভাবি। আমরা প্রোগ্রামটাকে আজকে ছোট করে দিয়েছি। আমরা লড়াইয়ে আছি, আইনি লড়াইয়ে আছি, বিচার ব্যবস্থাতে আমরা লড়ে যাচ্ছি। আমরা ভাবছি আনিস খানের মামলাটাকে নিয়ে আমরা সুপ্রিম কোর্টে যাব।
কিন্তু এই হাইকোর্টটা
বিচার পাওয়ার ব্যবস্থা তো রাজ্য সরকারকে সহযোগিতা করলেই হয়ে যাবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় রাজ্য সরকার সহযোগিতা করছে না। 10 বছর আগে কুরবান শেখকে সম্ভবত পিজিতে সে মানসিকভাবে একটু অসুস্থ ছিল, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছিল। এখনও সরকার চায়নি, বিচার পাচ্ছে না। সরকারকে চাইতে হবে তো বিচার দেওয়াটা।
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় চুপ কেন? কিছু কি আড়াল করতে চাইছেন?
মমতা বন্দ্যোপাধ্যায় তো অনেক কিছু আড়াল করছে। মমতা ব্যানার্জির জন্য আজকে এই দিন দেখতে হচ্ছে। যদি যারা গণপিটুনি বেড়ে যাচ্ছে, মমতা ব্যানার্জি কী ব্যবস্থা গ্রহণ করছে? একের পর এক থানাতে নিয়ে গিয়ে পিটিয়ে মেরে দিচ্ছে, কখন শিকারি মোড়া, কখন আবু সিদ্দিক হালদার। মমতা ব্যানার্জি কী করছে? শুধু কিছু কিছু হয়তো কাউকে ক্ষতিপূরণ দিয়ে দিচ্ছে। মমতা ব্যানার্জি যদি কঠোর হাস্তে ধরে, এই দিনগুলো আমাদের দেখতে হয় না, আমাদেরকে রাজপথে নামতে হতো না। মমতা ব্যানার্জি ব্যর্থ বলে আমাদেরকে রাজপথে নামতে হচ্ছে, মমতা ব্যানার্জির ডিউটিটা বুঝিয়ে দেওয়ার জন্য। ইন্টারন্যাশনাল ইস্যু, ইন্টারন্যাশনাল বিষয়ে কে নাগরিকত্ব পাবে কি পাবে না, আমাদের নিজের দেশে নিজস্ব গাইডলাইন আছে, তার বাইরে গিয়ে মোদিজিও দিতে পারবে না, মমতা দিদিও দিতে পারবে না কাকে নাগরিকত্ব।